So hey guys, good morning, welcome to fresh new video. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। গাইস আমি মোটামুটি ভালো আছি। আর হ্যাঁ গাইস, আমরা না কাল রসকুন্ডুতে এসেছি, ঠিক আছে, এখানে ভক্তি হওয়ার জন্য, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ গাইস, এই যে বাবার যে পুকুরটা রয়েছে, ঠিক তার পাশে এই যে এখানে অতিথিশালাটা, এখানে ছিলাম কাল রাতে, ঠিক আছে। আজ এবারে যাবো মন্দিরের দিকে, উতলিয়ারে পড়বো, ঠিক আছে। প্রণাম সেবা খাটবো, প্রণাম সেবা খেটে উতলিয়ারে পড়তে যাবো, ঠিক আছে। সেই লেভেলে আজ এনজয় হবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব মজা হবে। তো চলো গাইস, আজ কি কি করি না করি সবই তোমার সঙ্গে শেয়ার করো, তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, চলো।
আর ভাই আমরা এখন বেরিয়েছি বাবার মন্দিরের দিকে উদরি পড়তে যাওয়ার জন্য। আর এদিকে দেখো সবাই প্রণাম সেবা খেটে খেতে বাবার মন্দিরের দিকে যাচ্ছে, আর আমরাও স্নান করে প্রণাম সেবা খেটে নিয়েছি। আর এটা হলো মা কালীর মন্দির, যেটা বাবা বসন্ত রায়ের মন্দিরের পাশেই অবস্থিত। আর তারপর আমরা চলে আসি বাবার কাউন্টারে উদলি পড়ার রসিদ সংগ্রহ করার জন্য। আর এই হলো বাবার রসিদ ও উদলি। আর তারপর উদলিটাকে নিয়ে চলে যায় বাবার আটচালাতে ব্রাহ্মণদের কাছে উদলিটা পড়ার জন্য। আর এখন দেখো আমার ফাইনালি বাবার উদলি পড়া কমপ্লিট। আর এখন আমরা যাচ্ছি একটু মন্দিরের চারিপাশটা ঘুরে দেখার জন্য। আর এই ভিডিও ক্লিপগুলো হলো গামার কাটা দিনের। সেই দিন সকালেই দেখো বাবার মন্দিরের চারিপাশটা লোকে ভরে উঠেছে। আর এইদিকে সিং বাজনার দলটি কিন্তু দারুণ সুন্দর বাজাচ্ছিল। তাই এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখার পর এখানে দেখি সবাই ডান্সের সঙ্গে ফুল এনজয় করছে। আর আমি চলে গেলাম একটু বাবার মন্দিরের সামনে যে লোকাল সবজি মার্কেটটা রয়েছে সেখানে একটু ঘুরে দেখার জন্য। আর তারপর সবজি মার্কেটটা খুব ভালোভাবে ঘোরা হয়ে গেলে চলে আসি বাবার পুকুরের সামনে, পুকুরের পাশে বসে পুকুর ঘাটে ভিড় দেখার জন্য। আর হ্যাঁ, এখনও তো তোমাদের আমাদের থাকার জায়গাটাই দেখানো হয়নি। এই হলো হরপার্বতী অতিথিশালা, এর ভেতর আমরা এই হলরুমটাতেই ছিলাম। আর তারপর দুপুর দিকে আমি আর বিদ্যুৎ যাচ্ছি একটু বোতলগুলোতে জল ভরতে যাওয়ার জন্য। আর তারপর ট্যাপ থেকে জল ভরে বোতলগুলোকে রুমে রেখে বিকেলের দিকে বেরিয়ে পড়লাম গামার গাছ কাটতে যাওয়ার জন্য। আর ভাই যেখানে গামার গাছ কাটা হচ্ছিল সেখানে ভক্তের কীরকম ভিড়টা একবার দেখো। আর ভাই গামার গাছ কাটতে এসে এটা তো ভালোভাবে বোঝা যাচ্ছিল যে গত কয়েক বছরের তুলনায় এবছর ভক্তের পরিমাণ রেকর্ড।
আর তারপর গামার গাছ কাটা হয়ে গেলে আমরা চলে আসি বাবার ঘাটে, কারণ স্নান করার পর এখন সূর্যি পূজা হবে। আর ভাই আমার এখন প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে, তাই ভয়েসটা খারাপ আসতে পারে, তাই তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এটা হলো সূর্যি পূজার পর বাবার ঘাট থেকে বাবার মন্দিরে যাওয়ার ভক্তের ভিড়। আর ভাই কী লেভেলের ভিড়টা একবার দেখো, একবার যদি কেউ মাটিতে পড়ে যায় সে তো সেখানে শেষ। আর তারপর মন্দিরে গিয়ে হরগৌরী পূজা হওয়ার পর বাবার সানজল খেয়ে আজকের এই ভিডিওটা শেষ করলাম। আর হ্যাঁ, যারা এখনও পেজটাকে ফলো বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিও। চলো টাটা।